আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে তিরিশ মিনিট, আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী ও দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক সংক্ষিপ্ত সফরে আজ কক্সবাজারে আসছেন। সকাল এগারোটায় তারা কক্সবাজার পৌঁছে বিয়াম ফাউন্ডেশন আঞ্চলিক কেন্দ্রে জেলার সকল পর্যায়ের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিনিধিদের সাথে রোহিঙ্গা ক্যাম্প সহ কক্সবাজার এলাকার অভ্যন্তরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ বিষয়ক আলোচনা সভায় অংশ নেবেন। বিকেলে তারা উখিয়ার কুতুপালং ক্যাম্প ও ঘুমধুম বিওপি পরিদর্শন করবেন। বিকেল পাঁচটায় উপদেষ্টাগণ বিমান যোগে ঢাকার উদ্দেশ্যে কক্সবাজার ত্যাগ করার কথা রয়েছে। উপদেষ্টাদের একান্ত সচিব মোহাম্মদ মনিরুজ্জামান বকাউল ও লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আব্দুল গাফফার স্বাক্ষরিত পৃথক সফর সূচিতে বিষয়টি জানা গেছে। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে পোস্টার ও পোস্ট কার্ড প্রকাশ করেছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সভাকক্ষে রোববার পোস্টার ও পোস্টকার্ড প্রকাশ কার্যক্রমের উদ্বোধন করেন উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। প্রকাশিত দশটি পোস্টারের সবগুলোই জুলাই গণ অভ্যুত্থান কেন্দ্রিক। পোস্টার ও পোস্টকার্ড প্রকাশ অনুষ্ঠানে তথ্য সম্প্রচার উপদেষ্টা বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পোস্টকার্ড নোটস অন জুলাইয়ে সব শ্রেণী পেশার মানুষের মতামত দেওয়ার সুযোগ থাকবে। মাঠ পর্যায়ে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি কার্যক্রম প্রসঙ্গে তিনি বলেন, জেলা তথ্য অফিস সহ প্রামাণ্যচিত্র প্রদর্শনী, পোস্টার বিতরণ ও প্রদর্শন সহ অন্যান্য কার্যক্রম বাস্তবায়ন করছে। কক্সবাজার জেলা কারাগার পরিদর্শন করেছেন কারা মহাপরিদর্শক ব্রিগেডিয়ার জেনারেল সৈয়দ মোহাম্মদ মোতাহের হোসেন। গতকাল বাইপাস সংলগ্ন জেলা কারাগার পরিদর্শনকালে কারাগারের সার্বিক বিষয়ে খোঁজ খবর নেন তিনি। এছাড়া কারা সেবার মান উন্নয়নে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন তিনি। কক্সবাজার জেলা কারাগারের ধারণ ক্ষমতার চেয়ে বেশি বন্দী আছেন জানিয়ে কারা মহাপরিদর্শক সাংবাদিকদের বলেন, কারাগারের ধারণ ক্ষমতা বাড়ানো সহ বন্দীদের মাদকমুক্ত রাখতে ও সুযোগ সুবিধা বৃদ্ধিতে কাজ করা হচ্ছে। এ সময় জেল সুপার সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কক্সবাজারে নারী ও শিশু পাচার রোধ সংক্রান্ত মামলা মনিটরিং কমিটির এক সভা গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে সভায় নারী ও শিশু পাচার রোধ সংক্রান্ত মামলার তদন্ত, সমস্যা ও তদন্তের অগ্রগতি সহ কিশোর অপরাধীদের সংশোধনী প্রতিষ্ঠান বা সেফ হোমে রাখা সহ বিভিন্ন সিদ্ধান্ত গৃহীত হয়। সভায় সুষ্ঠু তদন্তের মাধ্যমে মামলার প্রকৃত অপরাধীদেরকে দ্রুত আইনের আওতায় আনতে জোর দেওয়া হয়। এছাড়া সীমান্তবর্তী এলাকা দিয়ে যাতে কোনো নারী বা শিশু পাচার না হয় সেদিকে সংশ্লিষ্ট সকলকে কঠোর নজরদারি রাখার আহ্বান জানান জেলা প্রশাসক। এতে পুলিশ সুপার সাইফুদ্দিন শাহীন, অতিরিক্ত জেলা magistrate Mohammad Shahidul Alam, civil surgeon doctor Mahmudul Haque সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। উখিয়ার বালুখালী রোহিঙ্গা ক্যাম্পে ডাকাত নবী হোসেন গ্রুপের চার সদস্যকে আটক করেছে যৌথ বাহিনী। এ সময় তাদের কাছ থেকে চোদ্দ লাখ টাকা ও বিদেশি অস্ত্র এসএমজি উদ্ধার করা হয়। গতকাল সন্ধ্যায় সেনাবাহিনী ও এপিবিএন পুলিশ পরিচালিত অভিযানে ক্যাম্প এগারো এর সি ছয় ব্লকের মাঝি ক্যাফায়েত উল্লাহর বাড়িতে তল্লাশি চালিয়ে এসব উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন যৌথ বাহিনীর কক্সবাজার গণমাধ্যম শাখার কর্মকর্তা। আটকরা হলেন এগারো নম্বর ক্যাম্পের মোহাম্মদ আনাস ও ক্যাফায়েত উল্লাহ, নয় নম্বর ক্যাম্পের মনসুর ও ইয়াসের আরাফাত। প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে তারা আরসার কমান্ডার নবী হোসেন গ্রুপের সক্রিয় সদস্য। যৌথ বাহিনী জানায়, ক্যাম্পের মাঝি ক্যাফায়েত উল্লাহর বাড়িতে অস্ত্র ব্যবসায়ী ইলিয়াসের সঙ্গে বিদেশি অস্ত্র বেচা কেনার জন্য টাকার লেনদেন চলছিল। এই তথ্যের ভিত্তিতে অভিযানে নামে যৌথ বাহিনী। যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে ইলিয়াস পালিয়ে গেলেও ঘটনাস্থল থেকে চারজনকে অস্ত্র, নগদ টাকা সহ আটক করা হয়। পেকুয়ায় সংরক্ষিত জায়গায় নির্মিত একটি অবৈধ পাকা বাড়ি উচ্ছেদ করেছে বন বিভাগ। গতকাল উপজেলার টৈটং ইউনিয়নের রমিজপাড়া ঢালারমুখ এলাকায় এই অভিযান চালান বারবাকিয়া রেঞ্জ কর্মকর্তা খালেকুজ্জামান। তিনি বলেন, টৈটং সোনাইছড়ি মৌজার সংরক্ষিত বনের রিজার্ভ এক একর জায়গা দখল করে একই এলাকার নজির আহমেদের ছেলে সৌদি প্রবাসী হেলাল উদ্দিন পাকা স্থাপনা নির্মাণ করে। বিষয়টি জানার পর বন বিভাগ আইন অনুযায়ী মামলা দায়ের করে। পরে মামলাটি পাঁচ কার্যদিবসের মধ্যে অবৈধ স্থাপনাটি উচ্ছেদ করার আদেশ দেয় আদালত। ভবিষ্যতে বনভূমি দখলের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে বলে জানান বন বিভাগের এই কর্মকর্তা। মহেশখালী উপজেলার বড় মহেশখালী ইউনিয়নে গ্রাম আদালত পরিচালনা করা হয়েছে। গতকাল দুপুরে পরিষদ মিলনায়তনে গ্রাম আদালত পরিচালনা করেন স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহ আমো এনায়েতুল্লাহ বাবুল। তিনি জানান, নিয়মিত গ্রাম আদালত পরিচালনার মাধ্যমে স্থানীয় পর্যায়ে ছোটখাটো দেওয়ানি ও ফৌজদারি মামলা দ্রুত নিষ্পত্তি করা গেলে থানায় মামলা জট কমানোর পাশাপাশি বিচার প্রার্থীদের হয়রানি কমে এবং সময় ও অর্থ সাশ্রয় হয়। এ সময় ছাব্বিশটি মামলার মধ্যে চারটি মামলা নিষ্পত্তি, একটি খারিজ ও সময় প্রদান করা হয়েছে আরেকটি মামলায়। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল ছয়টা একচল্লিশ মিনিটে, চলবে দুপুর বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর বারোটা সাতচল্লিশ মিনিটে, চলবে সন্ধ্যা সাতটা একুশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটো বেজে তিরিশ মিনিটে।